হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কিছু পার্লারের প্যানস্টিক এবং ফেস পাউডার ব্র্যান্ডের দেখাবো। এ হচ্ছে ভাইয়া বলেন আপনি
এটা হচ্ছে আপনার ইবাল্লি, ইবাল্লিতে সবাই চেনে, হ্যান্ড ব্র্যান্ড ইবাল্লি আপনার ফুল কভারেজ।
দিয়ে এখন গেছে ক্লিক লবো ভিডিও লবো দেন। ও ভিতরে এখন।
প্রাইস কত
এটা হচ্ছে আপনার শেড আছে, বেজ আছে, তারপর আপনার হচ্ছে আইভরি আছে, মিডিয়াম বেজ আছে, নেচার শেড অ্যাভেলেবেল
এভাবে দেখো। হুম,
আর বাটা
আছে, শেড দেওয়া যাবে।
আবার কিছু ফেস পাউডার একসাথে প্রাইস গুলো বলে দেন।
আর যার বুঝবে তো দেখছো যে
ইবাল্লি হচ্ছে আপনার এবার বাদুলা
মেলা বেড়া
ইবাল্লি হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা।
আচ্ছা, এগুলো একটা একটা দেখা।
আর আপনার হচ্ছে এটা হচ্ছে Maybelline super stay full coverage, একটা ফাউন্ডেশন আছে, এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার হোয়াইট অয়েল, এটা রিলাম পোটেনশিয়াল দেওয়া আছে এখানে কত ছয় সিক্স ফিফটি গাড়ি আছে, এখান থেকে ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার জ্যাকেট সাইজ ইনটেক্স রিলামপুরের, এটা হচ্ছে আপনার সেভেন ফিফটি গাড়ি আছে, এখান থেকে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার
হুম
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম
আর এটা হচ্ছে আপনার হোয়াইট হাউস, হোয়াইট হাউস হচ্ছে আপনার চারশো টাকা।
এটা কত? হুম
এটা হচ্ছে আপনার জর্দানা, এটা শেড নাম্বার দেওয়া যাবে লেভেল, এটা হচ্ছে জিরো ফাইভটা, সাতশো টাকা গাইডেড, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, এগুলো প্যানস্টিক গুলো একটু দেখান। এই পার্লার ইউজ করা হয় আপুরা।
এটা হচ্ছে কসমেটিকের আলবেন স্টিকটা, এটা শেড অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে আপনার বি শেডটা, বি শেড অ্যাভেলেবেল দেওয়া যাবে
হুম, প্রাইস কত?
চারশো টাকা।
উজ্জ্বল ফর্সারা। আর এটা হচ্ছে উজ্জ্বল ফর্সা।
বিটা হচ্ছে ন্যাচারাল টাইপের ডার্ক, সি হচ্ছে ডার্ক, সি থেকে আরেকটা ডার্ক আছে, ই ডার্ক,
হ্যাঁ, হ্যাঁ, আর বাকিটা দেখো প্রাইসটা বলেন।
চারশো।
অনেকে গোপীনাথ জানে যে এই যে গোপীনাথটা দেখাচ্ছে কসমেটিক।
আর এটা হচ্ছে আপনার কসমেটিকের রিয়েল উইচটা, হুম
এই এটা এটা আপনি যে কোনো ব্রাইট উজ্জ্বল করতে চাইলে এটা ইউজ করবেন। হ্যাঁ
কসমেটিকটা হচ্ছে আপনার দুশো বিশ।
হ্যাঁ, এগুলো একদম কম দামি গুলো।
এটা হচ্ছে গোপীনাথ, এটার মধ্যে সেটা আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে, এগুলো টু ফিফটি এরকম।
হুম হুম এটা কত? এটা ছাব্বিশ মনে হয়, দেখি কত?
হুম এটা হচ্ছে আপনার শেড নাম্বার
ছাব্বিশ মনে দেখি আমি দেখি না, ছাব্বিশটা বলে।
টোয়েন্টি থ্রি, ছাব্বিশ, ছাব্বিশ
হ্যাঁ, এটা ছাব্বিশ। এটা হচ্ছে যারা ডার্ক কালার আছেন তারা ইউজ করবেন। এটার সাথে ইউরো টোন মিক্স করলে আর একটু আপনার আরেকটা কালার আছে না, ওই যে ব্রাইটটা একটু মিক্স করে তিনটে মিক্স করে একটা একটা তৈরি করে আপনি মুখে দিতে পারবেন।
শেড, হুম শেড অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
আর পার্লারে অনেকগুলো মেকআপ আছে, দেখে নেবেন। আর প্রাইস গুলো একটু বলে দিই, একটা একটা করে আবার বলে দিই।
এটা হচ্ছে আপনার কসমেটিকটা হচ্ছে দুশো বিশ টাকা, গোপীনাথ তো দুশো বিশ। তারপর কসমেটিকের লাল পেন্সিলটা হচ্ছে চারশো টাকা।
হুম, তারপরে ওই যে ফেস পাউডার, এটা
তারপর ফেস পাউডার এবালটা হচ্ছে পাঁচশো আশি,
ধরেন ওগুলো ধরেন।
এবালটা হচ্ছে পাঁচশো আশি, সেটা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হুম, এটা
তারপর জ্যাকেট জ্যাকেটটা হচ্ছে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা কোম্পানির প্রাইস, এখান থেকে ডিসকাউন্ট করে পাঁচশো টাকা।
দেখান, ঘুরে দেখান।
হুম
শাইনিং পাউডার চাইছেন, শাইনিং পাউডার আছে, শাইনিং পাউডার গুলো এখন নাই, পরে নিতে পারবেন।
না হুম শেড দেওয়া আছে, হ্যাঁ আছে।
অনেকে ওই ওই দোকান আছে না,
এটা হচ্ছে one zero four shade available আছে।
হুম
এটা হচ্ছে হোয়াইট হাউসের, হোয়াইট হাউস
কিছু লুজ পাউডার ছোট ছোট করে দেখে দেন, ছোট ছোট লুজ পাউডার আছে না, ওই ভাইয়া হাতে নিয়েছেন যে ওটা দেখানো, যে
দেখাইছি তো সব।
এগুলো দাও।
হাতে অনেক আছে এই ধরনের।
এটা
এটা হচ্ছে ডাব্লিউ সেভেন প্যানেলটা অরিজিনাল।
হ্যাঁ, এটা এটা ব্যানানা পাউডার, অনেকে চান ব্যানানা পাউডার কি, এই যে এটা ব্যানানা পাউডার।
পার্সোনাল ইউজের জন্য ভালো।
তো এই প্যানস্টিক গুলো আমি
আবার এটা একটা আছে ওজি,
এটা হচ্ছে ওজি
আপনাদেরকে দেখাই দিলাম গোপীনাথের। হ্যাঁ, এগুলো হচ্ছে নিয়ে নেবেন। এগুলো আমার চ্যানেলের নাম বলবেন, আমার পেজের নাম বলবেন। এগুলো হচ্ছে পার্লারে ইউজ করা।
ডিসকাউন্ট করে রাখ।
এগুলো পার্লার তো আজকে থেকে সৃষ্টি হয় নাই, প্রায় এক দুই হাজার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পর্যন্ত এগুলো ইউজ হয়েছে। আর আপনারা যে ভালো ব্র্যান্ডে নিতে চান সে ক্রাইলনে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে কসমেটিক, বাংলাদেশি না এগুলো নাকি ইন্ডিয়ান?
কসমিক হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান
ইন্ডিয়ান হচ্ছে একটু ইন্ডিয়ান মনে হয়, ইন্ডিয়ান ইন্ডিয়ান। আর এগুলো সব ইন্ডিয়ান, এগুলো হচ্ছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান, এটা এগুলো সব ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
আগে ইন্ডিয়ান গুলো ইউজ ইউজ করা হতো, বুঝছেন?
কসমিক ভালো ইন্ডিয়ান অরিজিনাল।
তো এখন আবার চেঞ্জ হয়েছে, এখন ভালো যারা ব্র্যান্ডে নিতে চান ডার্মা আছে, ক্রাইলন আছে, সেগুলো বড় বড় পার্লার ইউজ করা হয়। কিছু সেটিং স্প্রে আছে না, এগুলো দেখাই দেন। নর্মাল
আছে আপনার
ক্লিক দিলে জানেন নইলে রেভলিউশন ইন ইন গেল গিয়া ইন দাও ইন দাও না মে ইন দাও না, ধরেন এটা এটা নিয়ে নেন, ক্লিক নিয়ে নেন একেবারে, এটাতে এটাতে নিয়ে নেন।
সেটিং স্প্রে, কিস বিউটি গুলো দেখাই দেন। হুম, তো আমি কিছু এর ফাঁকে আপনাদেরকে কিস বিউটি, আপনার ফাউন্ডেশন, কিস বিউটি আপনার ইয়া, হ্যাঁ এইটা কিস
এগুলো জটটিং
নন ব্র্যান্ডেড দাম বলতে
নর্মাল দামে এগুলো দেখান।
এগুলো দেখেন, ব্র্যান্ডের গুলো দেখেন,
এই যে এই যে এগুলো হচ্ছে আপনার,
এটা হচ্ছে গ্লিটার, এগুলো যারা শাইনিং সেটিং
এই জটটিং গুলো আছে।
হ্যাঁ এটা কত?
স্প্রে দেয় তাদের জন্য গোল্ডেন এন্ড সিলভার সব আছে কালার।
হুম
কাশিসের আছে
এটা হচ্ছে ফোর ফিফটি।
হুম
এটা হচ্ছে রেভলিউশন একটা, এটা একটা গ্লোফিক্স থাকে, একটা ম্যাচ,
আবার
এটা কত?
দুইটা আটশো পঞ্চাশ। গাড়ির হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ।
আচ্ছা ওগুলো,
তারপর এগুলো আছে কাশিসের অরিজিনাল,
কাশিস,
হুম কাশিসের, কাশির কি আপনি কি দিয়ে কি
হ্যাঁ কাশিসের অরিজিনাল
হুম
আমাদের হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আর ওগুলো
অরিজিনাল কাশিসের মধ্যে দুটো আছে তো, এটা একটা সেট আছে কাশিসের,
কাশির দুইটা আছে শেড।
অনেকে চাইছেন সেটিং স্প্রে, এগুলো প্রাইস গুলো বলেন, একটা একটা বলেন।
কাশিস এটা হচ্ছে একুশশো টাকা,
হুম
এটা হচ্ছে বাইশশো।
হুম তারপর এগুলো,
তারপর এভারলি আছে, এভারলি একটা
এটা এটা প্রাইস কত এটা?
টেকনিক্যাল গুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
তাহলে আমি ভিডিও প্যানস্টিক সম্বন্ধে সব বলে দিলাম, ঠিকানাটা বলে দেন। এগুলো হচ্ছে পার্লারে ধরেন একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, দশ সাল, আট সালে ইউজ করা হইতো, এখন অনেক চেঞ্জ হয়েছে।
ঠিক আছে বলো।
যারা চেঞ্জ নিতে চান ক্রাইলনের নিয়ে নেবেন। আর যারা আগের প্যানস্টিক আগেরটা ধরে রাখছেন সেক্ষেত্রেও কিছু টেকনিক আছে, আমার পার্লারে সবকিছু ভিডিও করা আছে কিভাবে কি মিস করতে হয়। আপনি সুপ্রা কালারের সাথে মিক্স করতে পারবেন, সবের সাথে মিক্স করে ব্যবহার করতে পারবেন। ঠিকানাটা বলেন।
কাজীর বেবিটা আবার দুই তলায় আলেক্সা, আমাদের দুইটা ব্রাঞ্চ, দুইশো বারো একটা আর দুইশো চৌত্রিশ।
আমার চ্যানেল নাম বলে প্রাইস কমাই দিন।
হ্যাঁ।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।